সুপ্রিয় ইসলাম প্রিয় ভাইয়েরা, আজকে আমরা যে বিষয়টি সম্পর্কে জানব সেটি হলো ঈদের সালাত। আমরা প্রতি বৎসর দুইটি ঈদ পাই, একটি হলো কুরবানির ঈদ আর একটি রোজার ঈদ। অর্থাৎ রোজার ঈদ আমরা আগে করি, তারপরে কুরবানির ঈদ পালন করি। এই দুইটি ঈদ সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব। ঈদের নামাজের নিয়ম, ঈদের সুন্নত কি কি, এই সমস্ত বিষয়ে আজকে আমরা জানব। তো চলুন আমরা জানার চেষ্টা করি। ঈদের সালাত। ঈদ হলো খুশির দিন। বিশ্বের মুসলমানগণ দুটি ঈদ উৎসব পালন করে। আমাদের বিশ্বে যত মুসলমান আছে তারা সবাই এই দুইটি ঈদ পালন করে থাকে। একটি রোজার শেষে ঈদুল ফিতর, আরেকটি হলো কুরবানির ঈদুল আজহা। ঈদের দিন সারা এলাকার মুসল্লিগণ ঈদগাহে একত্রিত হন। দুই রাকাত ঈদের সালাত আদায় করে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। ঈদের সালাত পড়া ওয়াজিব। ঈদ হচ্ছে ঈদের সালাত পড়া ওয়াজিব, এটি ফরজ নয়। ঈদুল ফিতর পবিত্র রমজান মাসে সিয়াম সাধনার পর শাওয়াল মাসের প্রথম দিন হল ঈদুল ফিতরের দিন। ঈদ অর্থ আনন্দ, ফিতর অর্থ হচ্ছে রোজা ভঙ্গ করা। দীর্ঘ এক মাস সাওম পালনের তাওফিক দানের জন্য মুসল্লিগণ এদিন আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এটি নিছক আনন্দ উৎসবের দিন নয়। এদিন পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন ও গরিব দুঃখীর খোঁজখবর নিতে হয়। বিধবা, ইয়াতিম ও অসহায়ের মুখে সাধ্যমতো হাসি ফোটানোর চেষ্টা করতে হয়। ধনীদের উপর এদিন সাদাকায়ে ফিতর আদায় করা ওয়াজিব। যেমন ঈদের নামাজ পড়া ওয়াজিব, তেমনি সাদাকা দেওয়া অর্থাৎ সদকায় ফিতর দেওয়াও ওয়াজিব।
ঈদের দিনে রোজা রাখা হারাম। ঈদের দিন রোজা রাখা হচ্ছে হারাম। তো এখানে আমরা দেখছি ঈদের দিনের সুন্নত। ঈদের দিনে যেই যেই সুন্নতগুলো, কি কি সুন্নত সেগুলো আমরা এখন জানবো। যেমন সকালে গোসল করা, তারপরে খুশবো খুশবু মাখা অর্থাৎ আতর মাখা, গ্রানোলা সেন্ট দিতে পারে, এটা যে যে কেউ দিতে পারবো, যে কোনো সুগন্ধি জাতীয় কিছু একটা তার গায়ে দেওয়াকেই খুশবু বলে। পরিষ্কার কাপড় পরা, মিষ্টি জাতীয় কিছু খাওয়া, ঈদের সালাত মাঠে আদায় করা প্রভৃতি। এই কাজগুলো হচ্ছে ঈদের সুন্নতসমূহ। তারপরে ইমামের সাথে, ইমাম অর্থাৎ যে মাঠে একজন ইমাম থাকেন তার সাথে দুই রাকাত ঈদুল ফিতরের সালাত আদায় করা ওয়াজিব। এতে ছয়টি অতিরিক্ত ওয়াজিব তাকবীর দিতে হয়। ঈদে কী করতে হয়? ছয়টি অতিরিক্ত ওয়াজিব তাকবীর দিতে হয়। ঈদের সালাত আদায় করার নিয়ম: প্রথমে কাতার করে ইমামের পিছনে দাঁড়াবো, নিয়ত করব, আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠিয়ে তাহরিম বাঁধব, সানা পাঠ করব। এরপর কান পর্যন্ত হাত উঠিয়ে ইমামের সাথে তিন তাকবীর দিব। প্রথম দুই হাত না বেঁধে ছেড়ে রাখব। তৃতীয় তাকবীর দিয়ে সালাতে হাত বাঁধার মতো দুই হাত বাঁধব। এরপর ইমাম সাহেব অন্যান্য সালাতের মতো সূরা ফাতিহা ও যে কোনো সূরা পাঠ করবে এবং যথারীতি রুকু সিজদা করে প্রথম রাকাত শেষ করবে। অতঃপর দ্বিতীয় রাকাতে ইমাম সাহেব সূরা ফাতিহা ও যে কোনো সূরা পাঠ করবে। এরপর তিন তাকবীর দিবেন, আমরাও তিন তাকবীর আল্লাহু আকবার বলবো। তিন তাকবীরই কান পর্যন্ত হাত উঠিয়ে নামিয়ে রাখব, হাত বাঁধব না। পরে চতুর্থবার আল্লাহু আকবার বলে রুকু করব।
এরপর অন্যান্য সালাতের মতো সিজদাহ করব। তারপরে তাশাহুদ, দুরুদ ও দোয়া মাসুরা পাঠ করে ইমামের সাথে সালাত সালাম ফিরবা ফিরাবো। সালাত শেষে ইমাম সাহেব দুইটি খুতবা দেবেন, খুতবা শোনা ওয়াজিব। তো আমরা ঈদের সালাত সম্পর্কে আজকে জানার চেষ্টা করলাম। পরবর্তীতে আমরা আরও অন্যান্য সালাত সম্পর্কে জানবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।